আপু, আপনার নামটা?
আমি ডক্টর আলো আরজুমান বানু, কিন্তু আমার পেন নেম হচ্ছে মিতা আলী। আমি মিতা আলী নামেই লিখি।
তো আপনি তো একজন লেখক এবং কবি, আপনার এবছর কোন বইটি বের হয়েছে?
এবার আমার প্রথম উপন্যাস এসেছে, যদিও এটা পাণ্ডুলিপি হিসেবে পঞ্চম, কিন্তু প্রকাশিত উপন্যাস প্রথম।
আপনার বইটি নিয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আমার বইটি, আকরটা দাও তো। আমার বইটি হচ্ছে, এটার নাম আকর। আকর মানে হচ্ছে মূল, উৎস। এবং এই বইটার যে পটভূমি, বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড সেই দিন থেকে শুরু করে করোনা কালটা এটা কভার করেছে। এটার উপরে নাজমুস সালিন খুব ভালো একটা রিভিউ করেছে। তো তারপরও আমি বলতে চাই, এই বইয়ের যে মূল পটভূমি, মূল পটভূমিটা হচ্ছে একটা সময়ের ছবি। কোন সময়ের ছবি? একটা বন্দি সময়ের ছবি। সেই বন্দি সময়টা কি প্রাকৃতিক নাকি মনুষ্য সৃষ্ট? দুই রকমই। আবরার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ওটা মনুষ্য শ্রেষ্ঠ একটা বন্দি সময়, অমানবিকতা, নিষ্ঠুরতা। আর করোনাকাল, এটা হচ্ছে একটা প্রাকৃতিক বন্দি সময়। এই দুটো বন্দি সময়ের ছবি এখানে আঁকা হয়েছে। এবং এই বন্দি সময়ে যেই সাথে সাথে সরকার, বিশ্ব রাজনীতি, আর দেশীয় রাজনীতির যে অসাম্য, সেটা উঠে এসেছে। এই বইটা নিয়ে আমি একটু উচ্ছ্বসিত এই জন্যে যে আমি লেখার সময় যেই সম্ভাবনাগুলোর কথা বলেছি, বড় বড় প্রজেক্ট, এই প্রজেক্টগুলোর পেছনে একটা হরিলুটের ব্যাপার, এটা আমি সম্ভাবনা প্রকাশ করেছি। এবং এখন তো এটা দিবালোকের মতো স্পষ্ট, সবাই এটা জানে, জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আমাদের বিগত স্বৈরাচারী সরকার, হত্যাকারী শাসন সরকার প্রধান, এটা একটা আমার উচ্ছ্বাসের জায়গা যে আমার সেই সময় তো আসলে প্রকাশ করা যেত না কিছু, তো এখন তো প্রকাশ হচ্ছে এবং এটা দিবালোকের মতো সত্য যে এই বিষয়গুলো সত্য। আরেকটা যেটা আমার বইয়ের একদম শেষের যে লাইনটা আমি যেটা লিখেছি, একটা মহাসমুদ্রের তীব্র ঢেউয়ের আভাস পাওয়া যাচ্ছে। বুয়েটের শিক্ষার্থী আবরার হত্যার বিচার কার্য করার জন্য শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, কিন্তু ফ্যাসিবাদী মতপুষ্ট সরকার যতটা পারছে সরে সরে যাচ্ছে।
সারা বিশ্বে ছড়িয়ে থাকা বুয়েটিয়ানরা একসাথে ভার্চুয়াল জগতে এক হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অধ্যাপক, শিক্ষার্থী সবাই যেন একটা ঐক্যবদ্ধ হাতিয়ার হিসেবে সম্মিলিত হচ্ছে। কোথায় কিভাবে এর বিস্ফোরণ ঘটবে সময় তা বলে দিবে, এবং সময় সেটা বলেছে। আমরা এখন জানি সারা পৃথিবী অবাক নয়নে দেখেছে কি করে জুলাই বিপ্লব হয়েছে, কি করে একটা সাহসী বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে পৃথিবীর বুকে।
আজ একটি বিশেষ দিন, ভালোবাসা দিবস এবং ফাল্গুন। আপনি এই দিনটিকে কিভাবে দেখছেন?
ভালোবাসা দিবস সবসময় ভালোবাসার, ফাল্গুন তাতে নতুন মাত্রা যোগ করে, এবং তার সাথে যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে আমাদের আগামীকাল শবে বরাত, আজকে রাতেই শবে বরাত। তাহলে বসন্ত, ভালোবাসা, শবে বরাত। যদি এটা আপনি ধর্মীয় দৃষ্টিকোণ দেখে থাকেন সেটাও খুব বরাতময় একটা রাত। যদি আপনি জাগতিক বিষয়ে দেখেন সেটাও খুব আনন্দের, খুশির। তো সব কিছু মিলিয়ে এটা আসলে উদযাপন করার মতো একটা দিন। সবার জন্য শুভকামনা।
Thank you.